শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমি পূজা, তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। তো বন্ধুরা দেখো, আজকে ঘুম থেকে উঠেই দেখি সেই বৃষ্টি। তো আজকে বৃষ্টির জন্য ঘুম থেকে উঠতে উঠতেও দেরি হয়ে গেছে। তো ঘুম থেকে উঠে দেখি আটটা বেজে গেছে। তো এখনও কেউই ওঠেনি ঘুম থেকে। তো ভাবলাম আটটা বেজে গেছে, এখন তো আর শুয়ে লাভ নেই, কারণ এখন যদি আবারও শুয়ে পড়ি তাহলে অনেকটাই দেরি হয়ে যাবে। তো ওই জন্যে ঘুম থেকে উঠে আগে ঘরগুলো ঝাড় দিয়ে নিলাম। তো ঝাড় দিয়ে নিয়ে আগে এই যে বাসি এঁঠো বাসনগুলো কলে পরে ধুয়ে আসলাম। আর এইদিকে না কালকে রাত্রির থেকেই একটু একটু বৃষ্টি ছিল। তো তোমাদের দাদাভাই কালকে যখন গাড়িটা ঘরের ভেতরে ওঠায় তখন এই দেখো বারান্দায় অনেকটাই কেদো হয়ে গেছে। আর এখন যদি বারান্দাটা না মুছি তাহলে এই সব কেদাগুলো ঘরের ভেতরেই চলে যাবে। তো ওই জন্য ভাবলাম আগে বারান্দাটাই মুছে নেই। ওই জন্যই কলপার থেকে এক বালতি জল নিয়ে আসলাম। ঘরগুলো মুছবো না, শুধুমাত্র রান্নাঘর আর বারান্দাটাই মুছবো, কারণ বৃষ্টির দিন ঘর মুছলে তাড়াতাড়ি শুকোবেও না। আর এদিকে ফ্যানও দিতে পারবো না, কারণ অনেকটাই ঠান্ডা পড়ে গেছে। তো ওই দেখো তাড়াতাড়ি ঘরগুলো মুছে নিচ্ছি। তো এখন মানে নয়টা বেজেই গেছে, তাও মানে বৃষ্টির কোনো মানে ছাড়াছাড়ির নামই নেই। তো জানি না কখন ছাড়বে। তো ভাবছি বৃষ্টি ছাড়ার অপেক্ষা করলে হয়তো কাম কাজগুলো সারতে সারতে বারোটায় বেজে যাবে। ওই জন্যই বৃষ্টি ছাড়ার অপেক্ষা না করেই কাম কাজে লেগে গেলাম। আর এইদিকে জানো তো বন্ধুরা, কালকের থেকে আমার দাঁতটা এত ব্যথা, মানে দাঁতের যে মাড়ি আছে সেই মাড়িগুলো এত ব্যথা, না খেতে পাচ্ছি না ভালো করে কথা বলতে পারছি, মানে খুবই যন্ত্রণা হচ্ছে। ওষুধও খেয়েছি, কিন্তু তাও ওষুধ যখন খাই হয়তো কমে যায়, আর কিছুক্ষণ পরের থেকে আবারও বেদনাটা শুরু হয়। তো দেখো কথা বলতে বলতে আমার ঘর মোছাটাও শেষ হয়ে গেল। এখন এই সিঁড়িগুলো মুছে নিচ্ছি। আর সিঁড়িগুলোর মধ্যে না ভীষণ কাদা হয়ে গেছে, মানে সবাই জুতো পরে পরে মানে সিঁড়ি মানে সিঁড়ির উপরে জুতোগুলো রেখেছিল যে, তো ওই জন্যে ভীষণই কাদা হয়ে গেছে। তো তারপরে চলে এলাম কলপাড়ে। তো কলপাড়েও মানে আস্তে আস্তে এখন বৃষ্টিটা একটু কমছে, তো ওই জন্য ভাবলাম বাসনগুলো মেজে নেই। কিন্তু জানো তো বাসন মাজতে মাজতে এত জোরে আরম্ভ হয়ে গেল বৃষ্টি, যে ভাবলাম যে না এখন একটা ছাতা নিতেই হবে, না হয়তো সর্দি লেগে যাবে, কারণ অনেক টাইম ধরে ভিজছি অল্প অল্প করে। তো ওই দেখো ছাতাটা নিয়ে বাসনগুলো তাড়াতাড়ি করে ধুয়ে নিচ্ছি, না হলে মানে কি বলবো আর, এমনিতেও আমার অল্পতে সর্দিতে গলাটা ব্যথা হয়ে যায়, তার মধ্যে আরও বেশি হয়ে যাবে। তো ওই দেখো তারপরে এই যে উঠোনটাও সরে নিচ্ছি, কারণ বাসি উঠোনে মানে ভালো লাগে না কোনো কিছু করতে, হাজার হলেও। আর যেহেতু আমরা গ্রামের মানুষ, বাসি উঠোন বাসি বাসন এগুলো রেখে মানে কোনো কাজ টাজ করি না, মানে রান্না বাড়াটা মানে রান্না বাড়ার কাজটা তোমার আগে বাসি কাজগুলো সেরে নিয়ে করি। আর যেহেতু আমরা গ্রামেই থাকি, ওই জন্য আমাদের কাছে ঝড়ি বৃষ্টি ঝড় তুফান কিছুই নেই।
তো এই দেখো এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কাজগুলো সেরে নিচ্ছি। তো ভাবছি উঠানটা ঝাড় দেওয়া হয়ে গেলে একবারে স্নানই করে নেব, কারণ পুরোটাই ভিজে গেছি। তো হয়তো তোমরা দেখে বুঝতেই পারছো বৃষ্টিটা কত জোরে পড়ছে, কারণ মোবাইলে তো অতটা বোঝা যায় না, তো একটু জোরে জোরে পড়ছে বৃষ্টিটা। তো চলো বন্ধুরা তাড়াতাড়ি স্নানটা করে ফেলি। তো এই দেখো স্নান করে এসেছি, এসে একটু ভাবলাম বৃষ্টিটা কমে গেছে তো দেখি। আর এই দেখো আমাদের রাস্তায় কতটা জল বেজে গেছে। তো ওই মেন রাস্তার জলগুলো সব আমাদের বাড়ির এখান দিয়ে এসে এই গলি দিয়ে যাচ্ছিল, কিন্তু এখন এখানে যে মাটিটা ফেলেছে তার জন্য যেতে পারেনি, এই মাঝখানটায় জমা হয়ে গেছে। তারপরে এই যে মেয়েকে বিছানায় আনলাম, বিছানায় এনে খেলতে দিলাম, কারণ এই বৃষ্টির মধ্যে বাইরে গেলে আরও সর্দি লেগে যাবে। তো এই দেখো রান্নাবাটি নিয়েও খেলতে বসে গেছে। আর তোমাদেরকে তো দেখিয়েছিলাম যে এর আগে আমার ট্রাইপডটা ভেঙে গেছিলো। তো ওই দেখো তোমাদের দাদাভাই একটা নতুন এই ট্রাইপডে মোবাইলটা লাগানোর যে ইটা থাকে, তো নামটা তো বলতে পারবো না, তো এটা এনে দিয়েছে। কিন্তু জানো তো এটা মানে সেরকম করে খাপ খায় না, তো এটা আগেরটা ছিল একটু ভালো ছিল, কিন্তু এটা সেরকম পাইনি ওই জন্যই। তো ওই দেখো স্নান টান করে এসেছি, আর চুলগুলো তো একদমই ভিজে গেছে, আর কিছু বলতেও পারছি না, মানে তামাম বৃষ্টি সেই, আর বৃষ্টির শোঁ শোঁ শব্দতে কিছুই বুঝবে না তোমরা, তো ওই জন্যে এমনি ভিডিওটা শেয়ার করে দিলাম। তারপরে এই দেখো তোমাদের দাদাভাই অনেক সবজি এনেছে। তো আর সবজি আনা দেখে আজকে মানে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু ঝগড়ায় লেগে গেছে, কারণ আমরা মানুষ হলো দুজন মানুষ, এত সবজির দরকারই হয় না। আর জানো তো বৃষ্টির দিনে না বেশি সবজি আনলে ঘরে যদি রাখা হয় পচে যায়, আর আমাদের তো ফ্রিজ নেই, তো ওই জন্য তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। তো তার সঙ্গে এখানে মাছও এনেছে, এটা যে তোমার সরপুঁটি বলে, কিন্তু আমাদের এখানে সবাই চাইনিজ পুঁটি বলি। তো দেখো ওই জন্য সবার ফার্স্টে যে লেসরিটা ভেজে নিচ্ছি, লেসরি বলো বটবটি বলো, আমরা বটবটিও বলি লেসরিও বলি। তারপরে এই যে মূলো শাকটা কেটে নিয়ে একটু লবণ দিয়ে মেখে নিয়েছি, তাহলে আর তেতো লাগবে না। মূলা শাক কিন্তু তেতো লাগে, ওই জন্যই আগে লবণ দিয়ে মেখে নিলে তেতো ভাবটা চলে যায়, তারপরে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো মূলো শাকটা রসুন আর বেগুন দিয়ে ভাজবো, আমার তো বেগুন আর রসুন দিয়ে ভাজাটা খুব ভালো লাগে।
বন্ধুরা এটা হচ্ছে পরের দিন সকালবেলাকার ভিডিও। তো এখন হচ্ছে সকাল নয়টা। তো চা টা খেয়ে তো ঘরে এসেছি, ঘরটা একটু গুছিয়ে নেবো, কারণ কালকে সারাটা দিনই খুবই বৃষ্টি ছিল। তো বৃষ্টির জন্য তোমার সারাদিন আর শ্যুট করিনি, ঘরের ভিতরেই ছিলাম। তো দেখো এই খিড়কিটা খুলে দিলাম, ভাবছিলাম খুলবো না, কারণ এই দুদিন হলো একটা পাখি আসে, মানে শারক পাখি, ওই যে ছোট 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 থাকে যে, তো পাখিগুলো এসে খাটের তলায় পায়খানা করে দিয়ে আবার চলে যায়। তো ওই যে কালকেও এসেছিলো, পরশু দিনও এসছে। তো ওই জন্য ভাবছি আজকে আর খুলবো না, কারণ খুললে পরে আসে, কারণ সবসময় তার ঘরে থাকা সম্ভব না, বাইরেও যাই। তো যখনই বাইরের থেকে আসি দেখি যে পাখিটা ঠিক খিড়কি দিয়ে পালিয়ে যাচ্ছে। তো আমার দাদা ভাই বললো যে কয়েকদিন তুমি খিড়কি খুলো না, তাহলে দেখবে ওরা আসবে না। তো আর জানো তো খুবই গরম না, তো গরমের মধ্যে না খিড়কি না খুললেও ভালো লাগে না, কারণ খিড়কি দিয়ে কি সুন্দর হাওয়া বাতাস আসে। তো এই আর কি। আর তোমাদের দাদা ভাই আজকে সকালবেলায় বেরিয়ে গেছে, তো সামনে ভোট ইলেকশন, তো তার জন্য মানে নলবাড়িতে মিটিং। তো নলবাড়িতে আমি কোনোদিন যাইনি, শুনেছি এক দেড় ঘন্টা লাগে যেতে। তো এখানে বাস দিয়েছে মানে ফ্রিতে, তো মিটিংয়ের জন্য। তো ওই জন্য তোমাদের দাদা ভাই গেল মিটিংয়ে। তো আস্তে আস্তে মোটামুটি দেড়টা দুটো বেজে যাবে। তো আজকে সকাল থেকে একাই সারাদিন। তো চলো বন্ধুরা দেখতে থাকো, কি করি না করি অবশ্যই শেয়ার করবো।
এদিকে দেখো এই যে তোমাদের দাদা ভাই যে পয়লা বৈশাখের দিন যে পুজো করতে গেছিলো, সেখান থেকে পাঞ্জাবিতে ওই যে গলার সিঁদুর আর ধুতিতেও মানে সিঁদুর লাগিয়ে এনেছে। তো ভাবছি এগুলো ধুয়ে দিই, কারণ কালকেই সেই বৃষ্টি গেল, আজকে একটু একটু রোদ উঠেছে, আবার জানি না হয়তো কখন বৃষ্টি পড়বে। তো এই দেখো আবারও সেই গাড়ির চাকার কত ধুলাবালু ঘরে ঢুকেছে। আমাদের এখানে না অনেকটাই চোর, ওই জন্য না গাড়িটা ঘরের ভেতরে রাখা হয়। তো তার জন্যই না ডেইলি ডেইলি আমার ঘরটা মুছতে হয়, ঘর বারান্দা, না হলে না ধুলা বালুতে একবারে কেমন জানি হয়ে যায়। তো তারপরে দেখো ওই যে পুজোর জিনিসগুলা পাখা কুশাসন এনেছিল, তো সেগুলো এতদিন নিচে ফেলে রেখেছি, তো ভাবলাম এগুলো উপরে রেখে দিই, না হলে আবার এন্দুরে কেটে ফেলে একাকার করে ফেলবে। মানে কত সময় এরকমও হয় যে মানে কারো পাখা লাগে বা কিছু হয়, যেহেতু বাড়িতে যজমানগিরি করা হয় ওই জন্য আশেপাশে মানুষরা পাখা টাখা লাগলে আমাদের বাড়ি থেকে এসে নিয়ে যায়, নিয়ে যায় বলতে কিনেই নিয়ে যায়, এমনি তো নেয় না, তো ওই জন্যই। তো তারপরে এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, তারপরে ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে ফেলবো, কারণ না মুছলে হবে না। তার মধ্যে এই ঘরে আমি টিউশন পড়াই, তো নিচে বসে পড়াই, কারণ গরমের দিন তো বিছানায় জায়গাও কম হয়, তো নিচে বসলেই ভালো। তো ওই জন্য ডেইলি রোজ মুছতে হয়। আর দেখো তোমরা তো দেখে বুঝতেই পারছো কতটা ধুলা হয়ে গেছে, মানে এগুলো কিন্তু একদিনেরই, আমি তো রোজই মুছি আর তোমাদের সঙ্গে শেয়ারও করি। এইদিকে কলাপরে আমি অনেকটা কাপড় ভিজিয়ে রেখেছি, তো তোমাদেরকে তো তখন দেখিয়েছিলাম, এই দেখো তো কিছুটা বালতিতে ভিজিয়ে রেখেছি, মানে যেগুলো সাদা তো সেগুলো এক্সট্রা করে ভিজিয়ে রেখেছি, কারণ এর আগের দিন তোমরা তো জানোই আমার একটা শাড়ির সাথে তোমার দাদা ভাইয়ের পাঞ্জাবি একসঙ্গে ভিজিয়ে রেখেছিলাম, তার জন্য দাগ ভরে গেছিলো। তো ভাবলাম আজকে আর এই ভুল করবো না, কারণ সাদা বস্তুতে তাড়াতাড়ি রঙটা লেগে যায়। তো সেদিন আমার মনেও ছিল না, ওই জন্যই ভুলবশত হয়ে গেছে।
তো ওই দেখো কাপড়গুলো কাচা হয়ে গেছে, তো এখন একটু মেলে দিচ্ছি। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আজকের মতন টাটা, বাই বাই, আর আমাকে একটু সাপোর্ট করো।